খাচ্ছেন পেট ভরে ভাত, নেই কোনো চিন্তা ডায়াবেটিসে। তাহলে ব্যাপারটা কেমন হয়? হ্যাঁ, ডায়াবেটিস রোগীদের জন্য এমনই সুখবর দিল ব্রাহ্মণবাড়িয়ার কৃষকরা। ডায়াবেটিস মুক্ত নতুন জাতের এই ধান চাষে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন তারা। জেলায় এবার বোরো মৌসুমে আবাদ করা হচ্ছে পাঁচটি নতুন জাতের ধান। এর মধ্যে কৃষকদের আগ্রহের কেন্দ্রে এখন বি একশো পাঁচ। বিস্তীর্ণ ফসলের মাঠে ঝিরঝিরে বাতাসে দুলছে নতুন জাতের এই ধান। পুরনো জাতগুলোর তুলনায় ফলন হয়েছে বেশি, যা ডায়াবেটিক ধান নামে পেয়েছে পরিচিতি। এই ধানের চালে গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা কম, তাই ডায়াবেটিক্স রোগীরা এই চালের ভাত বেশি পরিমাণে খেলেও বাড়বে না সুগার। এবার বোরো মৌসুমে দেশে প্রথমবারের মতো চাষ হচ্ছে এই ধান। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত অন্তত পাঁচটি জাতের ধান পরীক্ষামূলক হিসেবে জেলার নবীনগর, কসবা ও নাসিরনগরের আশি হেক্টর জমিতে চাষ করা হচ্ছে। উচ্চ ফলনশীল জাতের এসব ধানে রোগবালাইয়ের আক্রমণ কম, তাই উৎপাদনও বেশি। এছাড়া ডায়াবেটিক্স ধানের পাশাপাশি ব্রি একশো চার জাতের ধানের কদরও বেড়েছে। মূলত এই ধানের চাল চিকন সুস্নিগ্ধময়। প্রতিবারেই এমন বাম্পার ফলনে চাষে আগ্রহ বাড়ছে কৃষকদেরও। মাঠ জুড়ে এখন চলছে কৃষকদের দল বেঁধে সোনালি ধান কাটার কাজ। এই জেলায় পুরনো জাতের ধান চাষে রোগবালাই বেশি হওয়ায় প্রতি মৌসুমেই ক্ষতিগ্রস্ত হন কৃষকরা। ফলে নতুন জাতের ধান চাষে কৃষকদের উদ্বুদ্ধ করে কৃষি বিভাগ। ধান গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তারা বলছেন, নতুন এই জাতের ধানের বাজার মূল্য বেশি পাওয়া যাবে। ধান গবেষণা ইনস্টিটিউটের নতুন উদ্ভাবিত ধান বঙ্গবন্ধু একশো আর ব্রিধান একশো দুই উচ্চ ফলনশীল ও জিঙ্ক সমৃদ্ধ। ব্রিধান একশো চার সুগন্ধি এবং ব্রিধান একশো পাঁচের চালের ভাত ডায়াবেটিক রোগীদের খাবার উপযোগী।